হ্যালো বন্ধুরা, আপনারা দেখুন, আমরা কিছু অল্প দিনের জন্য কাজে এসেছি। এটা হুগলি শ্রীরামপুর, স্নান করতে যাব। তো যাই হোক, আপনারা দেখুন একটি সুন্দর জায়গা। এই রুমে শুয়ে আছে ব্যক্তি, আর এই রান্না চাচ্ছে হচ্ছে। একটাই দুটো রুম আছে। যাই হোক, অল্প দিনের ব্যাপার তো। আর সামনে একটা ফ্যাক্টরি আছে, এই জানলা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, সিকিউরিটি বেড়াচ্ছে। খুব একটি মনোরম জায়গা, মোটামুটি বর্ষার রূপ। চার পাঁচজন আমরা এসেছি, ঠিক আছে। নিচে স্নান করতেছে কিছু লোক। কি রে? না না, জল ছাড়ছে। স্নান করবি নাকি?
আরে ওকে শুকলে এসে সময় ওই যে প্যান্টটা ধুয়ে ওই প্যান্টটা শুকাতে কত টাইম লাগে।
মোর একটা গামছা ছিল, ওখানে ছিল, শালা দেখি দাঁড়া।